নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের একটি সত্যি ভৌতিক ঘটনা শোনাব, যেই ঘটনাটি ঘটেছিল আমার দাদুর এক বন্ধুর সাথে। ঘটনাটা প্রায় আজ থেকে 55 থেকে 60 বছর আগে ঘটেছিল। আমার দাদুর বন্ধু ও আরও কয়েকজন রাতে হেঁটে হেঁটে সবজি পাইকারি করতে যাচ্ছিল। তখন গাড়ি ঘোড়ার যাতায়াতটা ছিল অনেকটাই কম, তাই পায়ে হেঁটেই যাতায়াতটা বেশি হতো গ্রাম্য এলাকায়। আমার দাদুর বন্ধু আর তার যারা সঙ্গী ছিল তারা সবাই একসাথে যাচ্ছিল। সবজির হাট বসে যেহেতু রাত 8টা 9টার দিকে, তারপর আবার 20-22 কিলোমিটার রাস্তা হেঁটে যেতে হবে, তাই বিকেল বেলায় তারা রওনা দিয়েছিল। তারপর তারা সময় মতো হাটে পৌঁছে যায়। হাটে কেনা বেচা করে বাড়ি ফিরে আসার সময় অনেক রাত হয়ে গেছে। সবাই একসাথে ছিল, তাই অতটা ভয় লাগছিল না, হেঁটে হেঁটে বাড়ি ফিরছিল। তো মাঝ রাস্তায় হঠাৎ করেই খুব ঝড় শুরু হয়ে যায়। ঝড় বৃষ্টি, রাস্তা তো পুরোই ফাঁকা। ঝড় বৃষ্টি থেকে বাঁচার জন্য তারা আশ্রয় খুঁজছিল। তারপর তারা হঠাৎ করেই দেখতে পায় মাঠের মাঝে একটা মৃদু আলো। সেই আলো দেখে তারা সামনে এগিয়ে যায়। এগিয়ে গিয়ে দেখে একটি ভাঙা পুরনো বাড়িতে আলো জ্বলছে। তারপর তার সেই বাড়ির মধ্যে ঢুকে পড়ে। তারা যখন সেই বাড়িটির মধ্যে ঢুকে তখন কাউকেই দেখতে পায়নি তারা। হঠাৎ করেই একজন বৃদ্ধা মহিলা ক্যানক্যানে গলায় বলে ওঠে, তোরা এসেছিস, ভেতরে আয়, বস, তোদের খেতে দিই। এই কথা শুনে তারা না করেনি, কারণ তাদেরও খিদে পেয়েছিল। তারপর মহিলাটি তাদের খেতে বসার জন্যে জায়গা করে দেয়। কিন্তু তখন তারা খেতে দেওয়ার দৃশ্য যখন দেখলো, তাদের শরীরে পুরো কাঁটা দিয়ে ওঠে, ভয়ে হাত পা পুরো ঠান্ডা হয়ে যায়, পুরোই হতবাক হয়ে যায়। তারা দেখে যে বৃদ্ধা মহিলাটি তাদের শুকনো পাতায় করে নখ ও হাত পায়ের চামড়া খেতে দিয়েছে। এই দৃশ্য দেখে তারা প্রাণপণে ছুট দিয়ে পালায়। তারপর সেই এলাকার লোকজনের কাছে খোঁজ খবর নিয়ে তারা জানতে পারে যে এই বাড়িতে সবাই কলেরা রোগে আক্রান্ত হয়ে মারা যায় বিনা চিকিৎসায়। তারপর থেকে এই বাড়ির সামনে যারা যায় তাদের সাথেই নাকি এইসব অদ্ভুত ঘটনা ঘটে।
তো আজকে আমি আমার দাদুর বন্ধুদের সাথে ঘটে যাওয়া ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করলাম। ঘটনাটি সম্পূর্ণ সত্য ঘটনা, যেটি আমি আমার দাদুর মুখ থেকে শুনেছিলাম। ঘটনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না এবং আরও নতুন নতুন গল্প পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে সবার আগে আপনাদের কাছে গল্প পৌঁছে যায়।